আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আমরা গতকাল ব্রাহ্মণবাড়িতে গিয়েছিলাম। একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ব্রাহ্মণবাড়ি স্টেশনে যাওয়ার পর এখানে কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। ওখানে প্রায় আধা ঘন্টার মতো ঝড় হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো আমরা স্টেশনে টিকিট কেটে বসে আছি ট্রেনের অপেক্ষায়। দেখুন, আপনাদেরকে স্টেশনটা ঘুরে দেখাচ্ছি। স্টেশনটা অনেক বিশাল বড়। দেখুন, মানুষ ঢাকার উদ্দেশ্যে কত মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে ট্রেনের উদ্দেশ্যে। কখন ট্রেন আসবে তখন তারা ট্রেনে উঠবে। দেখুন, মানুষ যাওয়ার জন্য ঢাকা যান, তাদের ঈদের ছুটি শেষ। দেখুন, ট্রেনের সিট নেই, তারপরে তারা ছাদে এবং দরজাকে ঝুলে অনেকে যেতেছে রিস্ক নিয়ে ঢাকার উদ্দেশ্যে, তাদের অফিস করতে হবে। ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো আমরা তো টিকিট পাইনি, টিকিট পেয়েছি স্ট্যান্ডার্ড টিকিট, আমরা দাঁড়িয়ে গিয়েছি, সিট তো পাইনি। আমরা এই এসের বগিতে করে আমরা ইঞ্জিনের বগিতে জায়গা পাইছিলাম, ওখানে দাঁড়িয়ে গিয়েছি। আমি আর আঙ্কেল ব্রাহ্মণবাড়িতে গিয়েছিলাম। তো ঈদের সময় তো একটু জ্যাম জট একটু বেশি ছিল, মানুষজন বেশি ছিল। তাদের ছুটি শেষ, তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে ট্রেনে। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।